পাঁচই আগস্টের যে অ্যাক্টিভিটিস ছিল এর কাছাকাছি আরও একটা অ্যাক্টিভিটিস আগামী একত্রিশে ডিসেম্বর ঘটতে যাচ্ছে। আপনি যদি উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি তার ব্যক্তিগত প্রোফাইলের আইডিতে লিখেছেন,
বগুড়ায় মধ্যরাতে আবু সাইদ নামে বৈষম্য বিরোধী আন্দোলনের এক নেতাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা।
দর্শক আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখাতে চলেছি যে একত্রিশ ডিসেম্বর কি ঘটতে যাচ্ছে এবং সেই সাথে আমরা এই ভিডিওতে আরো জানতে পারবো যে বগুড়ায় একজন বৈষম্য বিরোধী সমন্বয়ককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। তাই ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলছে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল।
ফেসবুকে খুবই ভাইরাল কিছু বক্তব্য আমরা দেখতে পাচ্ছি। আমাদের পাঁচই আগস্টের যেই জুলাই আগস্টের যে অভ্যুত্থানের সমন্বয়করা আছেন, তারা প্রত্যেকেই তাদের ফেসবুক টাইমলাইনে বেশ কিছু স্টেটাস দিয়েছেন এবং স্টেটাসগুলোর মধ্যে কিছু স্টেটাস একটা মিনিংস প্রকাশ করছে যে পাঁচই আগস্টের যে অ্যাক্টিভিটিস ছিল এর কাছাকাছি আরও একটা অ্যাক্টিভিটিস আগামী একত্রিশে ডিসেম্বর ঘটতে যাচ্ছে। আপনি যদি উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি তার ব্যক্তিগত প্রোফাইলের আইডিতে লিখেছেন, comrades now or never. Comrades আমরা কাদেরকে বলি এটা একটু বুঝতে হবে, যে যারা এক ধরনের লড়াইয়ে অবতীর্ণ আছে, তাই না? তো এখন আসলে কিসের লড়াই যে এখন নয় কখনোই না? আসলে তারা কি বিএনপির বিরুদ্ধে কোনো ধরনের বড় অবস্থানে যেতে চাচ্ছে, নাকি সচিবালয়ে বা প্রশাসনে ঘাপটি মেরে থাকা তাদের ভাষায় যেই স্বৈরাচারের দোসররা আছে তাদেরকে এক দাগে একদিনে মোটা দাগে বরখাস্ত করার জন্য কোনো বড় পরিকল্পনা আছে, নাকি আসলে মানে নির্বাচনকে কেন্দ্র করে এই মুহূর্তে জাতীয় নাগরিক কমিটি বিএনপির নেতাদের মধ্যে প্রতিদিন যেই ভাষা বিভিন্ন বক্তব্য আসছে, আমরা কারা তোমরা কারা, অথবা সরকারকে যে চাপটা তৈরির চেষ্টা করছে বিএনপি, সেইখানে তাদেরকে নির্বাচন ইস্যুতে ঝুঁকানোর কথা আছে। তবে বড় কিছু একটা ঘটতে যাচ্ছে আগামী একত্রিশে ডিসেম্বর। সন্ধ্যার পর থেকে ফেসবুকে যে ক্যাম্পেইন চলছে আমরা দেখি যারা গুরুত্বপূর্ণ তারা কি কি লিখেছেন। আপনার জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন লিখছেন যে এই বছরই হবে একত্রিশে ডিসেম্বর ইনশাআল্লাহ। কি হবে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেকজন আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ আবার আহ্বান করছেন কমরেডস। আপনি এই শব্দগুলোর ওয়ার্ডগুলো খুব important. Thirty first December now or never, যেমনটা আমরা চারই আগস্ট দেখেছিলাম যে নাও অর নেভার, মানে এক দফা শেখ হাসিনার পতন, এরকম বড় কিছুই কিন্তু তারা ঘটিয়ে দিয়েছিল।
তারপর আরেকজন সমন্বয়ক রিফাত রশিদ তার ফেসবুকে লিখেছেন, all eyes on thirty first December two zero two four, now or never. মানে প্রত্যেকের চোখ এখন একত্রিশ ডিসেম্বরের দিকে তাকিয়ে আছে। এটাই বাস্তব। এখন সবার মধ্যে একটা কিউরিসিটি তৈরি হয়েছে যে কি নিয়ে আবার তারা নাও অর নেভারের মধ্যে যাচ্ছে। কয়েকদিন আগে উপদেষ্টা মাহফুজ বলছিল যে পুরনোদের সাথে নতুনদের একটা লড়াই বাঁধবে। এটা কি সেই লড়াই? আর সেই লড়াইয়ে যারা ঝাঁপিয়ে পড়বেন শহীদ মিনারে, তারা কি সেই কমরেডস নাকি অন্য কিছু? নানান এই মুহূর্তে একটা অ্যাক্টিভিটিস বা গুঞ্জন সোশ্যাল মিডিয়াতে চলছে যে সমন্বয়করা আবার কোন নতুন পরিকল্পনা নিয়েছেন। এরপর আমরা দেখি যে আপনার জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই মুহূর্তে তারা দুইটা প্ল্যাটফর্ম, তারা একই সঙ্গে যুক্ত থাকা অন্য সদস্যরাও এই বিষয় নিয়ে ফেসবুকে পোস্ট করে যাচ্ছেন। তো এখানে কিছুটা আইডিয়া যেটা আসছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক সূত্রে জানা যাচ্ছে একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে এক অনুষ্ঠানে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠ করা হবে। Bangladesh এর স্বাধীনতার সময় যেমন ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল, তেমনি একত্রিশে ডিসেম্বর জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণা পাঠ করা হবে। নতুন দলের ঘোষণা কি আসবে এটা এখনো সিদ্ধান্ত হয়নি। আবার কেউ কেউ বলছেন শেখ হাসিনার স্বৈরাচারী আমল থেকে বের হয়ে দেশ কেন জুলাই বিপ্লবের রূপ নিল, কিভাবে নিল, নয় দফা থেকে এক দফায় আমাদের কেন আসতে হলো, জন জনতার ছাত্র জনতার আকাঙ্ক্ষা কিরূপ ছিল, এসব নিয়ে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো যদি ঘোষণাপত্র পাঠ করে তাহলে কমরেডস now or never, মানে এটা কি, এটা তো যে কোনো একটা দিনেই তারা করতে পারতো, অথবা এটা করতে গিয়ে তাদেরকে কেউ বাধা দিচ্ছে। এখন এই ঘোষণাপত্রে কি নতুন কোনো বন্দোবস্তের কথা থাকবে, সরকারের প্রতি কোনো চাপ তৈরি করা হবে, অথবা বিপরীত রাজনৈতিক দলগুলো যাদেরকে এই মুহূর্তে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি মুখোমুখি অবস্থানে দাঁড় হয়েছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা, আসলে কি ঘটতে যাচ্ছে? তারা যে বক্তব্যটা দিয়েছে আমার কাছে এটা ক্লিয়ার মনে হয়নি যে একটা ঘোষণাপত্র পাঠের জন্য এইভাবে আগামী তিন দিন সারা Bangladesh কে একটা কিউরিয়াস মাইন্ড তৈরি করে রাখবে, এটাকে কনসেন্ট্রেশন তৈরির জন্য বা সামহাও কিসের জন্য আসলে? তো আগামী একত্রিশে ডিসেম্বর বিকাল তিনটায় শহীদ মিনারে ঘটনা ঘটার পর আমরা দেখতে পারবো যে আসলে কি নিয়ে এই যে মানে এত আয়োজন বা হাক ডাক।
তবে থাকে না যে যে কোনো জিনিসের মধ্যে অতিরিক্ত কিউরিসিটি তৈরি করার পরে যদি কিছু না হয় তখন আবার মানুষ পরবর্তী সময় এগুলাকে মূল্যায়ন করে না।
বগুড়ায় মধ্যরাতে আবু সাইদ নামে বৈষম্য বিরোধী আন্দোলনের এক নেতাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার দিবাগত রাতে শহরের নিশিন্দারা পশ্চিম পাড়া এলাকায় এই হত্যাকাণ্ড হয়। বগুড়ার বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক সাকিব খান সাইদের হত্যায় তীব্র ক্ষোভ জানিয়ে দ্রুত এর তদন্ত ও বিচার দাবি করেছেন। তিনি আরও জানান, সাইদ আন্দোলনের সময় একটি হত্যা চেষ্টা মামলার বাদী ছিলেন। এস এম আবু সাইদের তথ্য ছবিতে প্রতিবেদন।
স্বামীকে হারিয়ে ছোট সন্তানকে কোলে নিয়ে আহাজারি করে যাচ্ছেন বৈষম্য বিরোধী নেতা সাইদের স্ত্রী লাজিনা বেগম। পরিবারের সদস্যরা জানায়, শুক্রবার রাত বারোটার পর কে বা কারা তাকে মুঠোফোনে বাড়ি থেকে ডেকে বের করে নেন। দীর্ঘ সময় পরেও বাড়ি না ফিরলে পরিবারের সদস্যরা খোঁজ করতে বের হন। এ সময় বাড়ির সামনের সড়কে তাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে উদ্ধার করে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
কাছে কেউ নিয়ে গেছে, নাতে তো নিয়ে যাওয়া সম্ভব নয়, কেউ হয়তো নিয়ে গেছে, তারপরে এই ঘটনাটা ঘটে গেছে।
আমার ভাই কোনো অন্যায় কাজ করেনি, ওখানে যারা হত্যা করছে তাদের শাস্তি চাই আমি।
আমরা যদি সুষ্ঠু বিচার ও তদন্ত না পাই, এই ঘটনা পুনরাবৃত্তি ঘটবে।
আমাদের পাড়ার ছেলে হিসেবে ওর ওই রকম পর্যায়ে কারোর সাথে দ্বন্দ্ব আমরা কখনো দেখি নাই।
পুলিশ জানায়, হত্যাকাণ্ডের সম্ভাব্য সব কারণ সামনে রেখে তদন্ত শুরু হয়েছে। দ্রুতই জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে।
আমরা সচেষ্ট আছি। ওখানে কয়েকটি টিম পোশাকে এবং সিভিলে কাজ করছে। আশা করছি খুব দ্রুততম সময়ের মধ্যে আমরা এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করব।
এদিকে বগুড়ার বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক সাকিব খান জানান, আন্দোলন চলাকালে শিবগঞ্জের একটি হত্যা চেষ্টা মামলায় বাদী ছিলেন সাইদ। এছাড়া আন্দোলনের পুরো সময়টাই শিক্ষার্থীদের সঙ্গে রাস্তায় ছিলেন। তার হত্যাকারীদের কঠোর জবাব দেয়া হবে। নিহত সাইদ নিশিন্দারা পশ্চিমপাড়া এলাকার ইউসুফ আলীর ছেলে। বত্রিশ বছর বয়সী সাইদ রিকশা ও অটোরিকশা গ্যারেজ এবং বালু ব্যবসায়ের সঙ্গে জড়িত ছিলেন।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে ভিডিওটি সম্পর্কে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত দর্শক, আপনারা দুটি ভিডিও ক্লিপ দেখলেন, যেখানে একটিতে তুলে ধরা হয়েছে যে একত্রিশ ডিসেম্বর কি ঘটতে যাচ্ছে, বিভিন্ন মহল থেকে একটি একত্রিশ ডিসেম্বরের যে ফেসবুকে পোস্টগুলো ভাইরাল হয়েছে সেটা নিয়ে আলোচনা সমালোচনা ঝড় বইছে। অপর একটা ভিডিওতে আপনারা দেখলেন যে বৈষম্য বিরোধী ছাত্রনেতাকে বাড়ি থেকে ডেকে নিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। সম্মানিত দর্শক, দেশের যে পরিস্থিতি দিন দিন একটা অবনতির দিকে যাচ্ছে, এ ব্যাপারে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং সেই সাথে আমাদের সাথে থাকতে পারেন। এখনকার জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।